মুস্তাফিজ বিদায় ম্যাচে তার প্রতি আমাদের মায়া বাড়িয়ে গেল। এই ম্যাচে তার বোলিং অসাধারণ ছিল। তার এক একটা বল যেন আগুনের গোলা। তার বোলিং দেখে চেন্নাইয়ের দর্শক মুগ্ধ। যেখানে এই ম্যাচে অন্য বোলার খুরুচে বোলিং করে, সে জায়গায় মুস্তাফিজুর রহমানের বোলিং ফার্স্ট ইকোনমিতে। এবার মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং দেখে একই বলল চেন্নাই সুপার কিংয়ের কোচ ঋতুরাজ গাইকোয়াড। দর্শক, মুস্তাফিজ ipl প্রথম দিকে সেরা বোলিং করল, আবার শেষ দিকে এসে সেরার সেরা বোলিং করে গেল। চোদ্দ উইকেট নিয়ে দ্বিতীয় সেরা বোলার হিসাবে শেষ করল mustafizur rahman। আজ এক ওভার মেডেন নিয়ে চার ওভার বোলিং করে বাইশ রান দিল mustafizur rahman। তার মেডেন ওভার দেখে সবাই অবাক। এরকম ব্যাটিং পিচে কোনো বোলারই মেডেন ওভার নিতে পারবে না, সে জায়গায় mustafizur rahman মেডেন ওভার নিয়ে দেখালো। দর্শক, ম্যাচ শেষে চেন্নাই সুপার কিংয়ের কোচ ঋতুরাজ গাইকোয়াড মুস্তাফিজকে নিয়ে বলেন, প্রথম দিক থেকে mustafizur rahman খুব ভালো বোলিং করে আসছেন, কিন্তু শেষ ম্যাচে মুস্তাফিজুর রহমানের বোলিংয়ে আমরা মায়ায় পড়ে গেছি। mustafizur rahman চেন্নাইয়ের হয়ে এই ম্যাচ শেষ ম্যাচ, আর দেখা যাবে না চেন্নাইয়ের জার্সিতে মুস্তাফিজুর রহমানকে। এই ম্যাচ চেন্নাই হেরেছে, মুস্তাফিজ না। মুস্তাফিজকে ipl শেষ পর্যন্ত স্মরণ করবে চেন্নাই সুপার কিংয়ের দর্শকেরা। দর্শক, মুস্তাফিজুরের বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।